পুরতলিকা বা নাইন ও ক্লক লাগানোর জন্য আমি হ্যাঙ্গিংয়ে লাগাবো বলে খুব কম মাটি ইউজ করেছি, নামমাত্র মাটি। তো এখানে নামমাত্র মাটি ব্যবহার করার জন্য আমি কি কি নিয়েছি সেটা একটু দেখে নিই। প্রথমে এখানে প্লাস্টিকের টবগুলো নিয়েছি, ওখানে নিচে পাথর দিয়ে দিয়েছি জল পাস হওয়ার জন্য। এবার ডিমের খোলা নিয়েছি, ডিমের খোলাগুলো ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে সুন্দর করে টবের নিচে একদম দিয়ে দিলাম। ডিমের খোসা বেশ, ডিমের খোসা নয়, ডিমের যে ট্রে সেই কাগজগুলো, ওগুলো ভালো করে জলে ভিজিয়ে প্রায় অর্ধেকটা এটা দিয়ে পূরণ করে দিয়েছি। আর এরপরে এটা দেওয়ার পরে এবার দেব সবজির খোসা, যেটা আমি কোনো পচাইনি, এটা আজকেরই সবজির খোসা, এটা নিয়ে এসেছি। তো এই সবজির খোসাগুলোই এবার দিয়ে দেব। সবজির খোসা দিয়ে বেশিটা অর্ধেক পরিমাণ ডিমের যে কাগজ দিয়েছি ট্রে, এবার সবজির খোসাগুলো দিয়ে দিলাম, প্রায় টব ভরে এসছে। এবার এর ওপর অল্প পরিমাণ মাটি দিয়ে তারপরে পুরতলিকাগুলো লাগাবো। যেহেতু হ্যাঙ্গিং করব সেজন্য বেশি ভারী না হলেই ভালো হয়, আর গাছ যদি ভালো হয় তাহলে আমার অত মাটি দিয়ে লাভটা কী, সেই জন্যই আমি এই পদ্ধতি নিয়েছি। এতে গাছও দেখবেন এত সুন্দর গাছ হয়েছে, আমার নর্মাল মাটির গাছের থেকেও অনেক ভালো গাছ হয়েছে। তো এবার ভালো করে মাটি আর একটু এই টবেরই, পুরনো টবেরই মাটি এটাই দিয়ে দিচ্ছি। এখানে সারের কোনো প্রয়োজন নেই, কারণ যা দিয়েছি নিচে সবজির খোসা, এগুলোয় প্রচুর সার হবে পচে গেলে। তো আরও টবে লাগিয়েছি এই পদ্ধতিতে। এবার ভালো করে জল দিয়ে একটু চেপে চেপে দিয়ে এবার আমি পুরতলিকার যে কাটিংগুলো নিয়েছি সেই কাটিংগুলো ছোট ছোট কাটিং এর উপর লাগিয়ে দেব। তো কাটিংগুলো লাগিয়ে দিয়ে যেভাবেই হোক অল্প কাটিং লাগালেই টব ভর্তি হয়ে যাবে। লাগিয়ে দিয়ে আমি তো সাধারণত পুরতলিকা ছায়ায় রাখি না, কেটে লাগিয়ে দিয়ে রোদেই রেখে দিই। তো এইভাবে এই দুটো টবে লাগিয়েছি, আরও দুটো টবে লাগিয়েছি। যত পুরতলিকা লাগানো আমার বেশিরভাগই এই পদ্ধতিতে লাগানো। প্রথম দিকে দুই একটা মাটিতে লাগিয়েছি, কিন্তু পরে এগুলো লাগিয়ে দেখলাম এতেই বেশি গাছের গ্রোথ হচ্ছে। আর খাবার হিসাবে কি দিয়েছি সেটাও পরে দেখাচ্ছি। এই খাবারই আমি ব্যবহার করি, সেটা দশ দিন অন্তর এই খাবারই দিয়ে দিই। তো এইভাবে সুন্দর করে লাগিয়ে আপাতত নিচে রেখে দিচ্ছি, পরে গাছটা ভালো হলে তারপর হ্যাঙ্গিংয়ে এগুলোকে ঝুলিয়ে দেব।
যত ছোট কাটিং পারেন লাগিয়ে দিতে পারেন, আর বেশি গাছ লাগাতে হবে না, অল্প গাছ লাগালেই টব ভরে যাবে এগুলো। তো এইভাবে আমি আরও দুটো টবে লাগিয়েছি সেম পদ্ধতিতে। এগুলো সবজির খোসা দিয়ে, এগুলো আমার পুরনো সবজির খোসা রাখা ছিল, সেগুলো একটু পচেছে, সেগুলো দিয়ে তার উপর অল্প মাটি দিয়ে লাগিয়ে দিচ্ছি। এগুলো তো বেশি মাটি ব্যবহারই করা যায় না, যেহেতু এগুলো ঝুলিয়ে দিতে হয়, তো যত কম মাটি ইউজ করা যায় ততই ভালো। এইভাবে এই দুটো টবেও লাগিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার যে চারটে টব ছিল লাগানো হয়ে গেছে। এই বারো দিন হলো। এখন গাছগুলোকে একটু খাবার দেবো। সবজির খোসা ভিজিয়ে রেখেছিলাম, তিন দিন হলো। তো এটা আমি প্রায় সাত আট লিটার জলের সঙ্গে এক লিটার মতো সবজির খোসা ভেজানো জল এটা দিয়ে দিচ্ছি। এখন প্রচণ্ড গরম, আমি অন্য কিছু ব্যবহার করি না, সব গাছে এটাই ব্যবহার করি। তো দেখুন দশ বারো দিনে, বারো দিন হলো, বারো দিনে আমার গাছের চেহারা কত সুন্দর হয়েছে। এই বারো দিনে একবার খাবার দিয়ে দিচ্ছি, আবার দিন দশেক বাদে আবার খাবার দেব। এখন আমি এই সবজির খোসাটাই ব্যবহার করি খাবার হিসাবে, আপাতত অন্য কিছু দিচ্ছি না। খুব সুন্দর গাছ হয়েছে, গ্রোথও খুব ভালো হয়েছে। এখন সবে দুটো একটা ফুল ফুটতে শুরু করেছে। তো এটা এই তেইশ চব্বিশ দিন হলো গাছে আমি আর একবার খাবার দিয়েছি। এখন দেখুন প্রচুর ফুল ফুটেছে আর বেশ গাছ ছড়িয়ে গেছে, আবার ডগা কেটে নেওয়ার মতো হয়েছে। কিন্তু আমি এগুলো আর কাটবো না, যেহেতু আমি হ্যাঙ্গিংয়ে দেবো। এগুলো হ্যাঙ্গিংয়ে দিলে খুব সুন্দর লাগবে ঝুলে পড়লে। তো দেখলেন খুব কম মাটি ব্যবহার করে কিভাবে পুরতলিকা গাছ লাগানো যায়। এইভাবে আপনারাও লাগাতে পারেন।